আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে? আমি সকালবেলা লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু দুঃখিত, আমি সকালে একটা মিটিংয়ে ছিলাম, আর এখন সময় করে লাইভে এসেছি। যেহেতু আমরা ৯ তারিখে একটা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। এই ৯ তারিখের আন্দোলনের বিষয় নিয়েই কথা বলতে আপনাদের সাথে এসেছি। আজকে লাইভে যারা যুক্ত হচ্ছেন, আমার সম্মানিত ভাই বোনেরা, যারা নিয়োগ বঞ্চিত, তাদের প্রতি আমার অগ্রিম শ্রদ্ধা। নিশ্চয়ই আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন, পারলে একটু কমেন্ট করেন, আমি যাতে বুঝতে পারি। ধন্যবাদ, আপনারা সবাই যুক্ত হয়ে গেছেন। শুরুতেই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন। আমি আপনাদের একজন ছোট বোন। আমি সেই প্যানেল আন্দোলন থেকে ২০২২ সাল থেকে আপনাদের সাথে আছি, এখন অবধি আপনাদের সাথেই আছি। আগামী আন্দোলনটা ৯ তারিখের জন্য যে একটা সবাই মিলে, সব গ্রুপ মিলে একটা সমঝোতার আন্দোলন, একটা ডেট আমরা ফিক্সড করেছি। এখানে আমি যাব এবং আমার সাথে আরও যারা আছেন, যারা নেতা নেত্রীরা যারা আছেন বা যারা অন্যান্য গ্রুপের যারা আছেন, সবাই সমঝোতা করেছেন, তা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। আর এখন আমরা সবাই চাই যাতে একসাথে আমরা একটা আন্দোলন করতে পারি। আর বিষয়টা হচ্ছে, আমরা প্যানেল আন্দোলনে যখন একসাথে ছিলাম তখন কিন্তু তিনটা দাবি ছিল, যেই দাবির দুটা দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল, কারণ আমরা কিন্তু সবাই একসাথে ছিলাম। আর এর পরবর্তীতে কোনো দাবি মেনে নেওয়া হয়নি আজ অবধি ৩-৪ বছর ধরে, কারণ আমরা কখনোই এক হতে পারিনি, যার কারণে মেনে নেয়নি। আর যদি আমরা এক হতে পারি, আমি সবসময় বলেছিলাম যে যদি গ্রুপ না করে আমরা যদি এক হতে পারি, আমি গ্রুপের পক্ষে কখনোই ছিলাম না। আর সবাইকে একসাথে করার চেষ্টা করেছি, সমঝোতা করার চেষ্টা করেছি। আজকের এই ৯ তারিখের যে আন্দোলনটা সমঝোতার মাধ্যমে যেটা হচ্ছে, আমি অনেক বহুল প্রতীক্ষিত যেটা আর কি, যে একসাথে হব আমরা সবাই সবাই হয়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা মাঠে নামবো।
এর জন্য সবাইকে হয়তোবা একত্র করতে একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু একটা পর্যায়ে এসে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আর আমার মানে আজকে কথা বলার মূল কারণ হচ্ছে, আমরা যদি একসাথে আগামী ৯ তারিখে মাঠে থাকি তাহলে একটা ভালো কিছু আশা করা যায়। আর এতদিন যে সকল গ্রুপগুলো হয়েছে আমরা তো বলতেই পারি, কারণ many man many minds, এটা তো আমরা সবাই জানি যে নানা রকম গ্রুপ তৈরি হওয়ার কারণ হচ্ছে গিয়ে অনেকের মতামত ভিন্ন হয়, তার জন্য গ্রুপ হয়েছে। কিন্তু এখন সকলে গ্রুপ এক হয়েছি যাতে করে আমরা একটা আন্দোলনটা সফল করতে পারি, আর সবাই যেন সেখানে একত্রিত হয়ে যে কোনো কাজ কিন্তু দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এটা তো আমরা জানি। তাই আমরা চাই যাতে করে সবাই একসাথে একত্রিত হতে পারি আর আমাদের অধিকারটা ছিনিয়ে আনতে পারি। আমাদের যে এতদিন ধরে এনটিআরসিএ এর মাধ্যমে পাশ করা যত নিবন্ধিত সনদধারী তাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে, তাদের জন্যই আমরা এই অধিকারটা ফিরিয়ে আনবো। এখনও দেখছি আমরা যে বৈধ সনদধারীদের কে নিয়োগ চক্র থেকে বাদ দিয়ে আবারও অবৈধ সনদধারীদেরকেই বৈধ করার চেষ্টা করছে একটা অফিসিয়ালভাবে ডিআইএ যারা, আর আমরা যারা সনদধারী তাদেরকে তারা বঞ্চিত করে রাখছে। তা আমরা চাই যাতে করে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা একটা সোচ্চার হই, সোচ্চার হয়ে সেই আমাদের অধিকারটাই দাবি আদায় করে আনতে পারি। সেজন্যই আমি আজকে লাইভে আসলাম। ৯ তারিখে আমরা সকলেই একত্র হব। আর যেহেতু শিক্ষা উপদেষ্টা মানে বর্তমান ৫ই আগস্টের পর থেকে যে সকল শিক্ষা উপদেষ্টা দ্বয় আছেন তারাও নিজেরা স্বীকার করেছেন যে শিক্ষার ভেতরেই পচন ধরেছে বলে, তারপরে বলছে যে শিক্ষায় অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা তো তারাও স্বীকার করছে নির্দ্বিধায়। তাহলে আমরা সেই মতেই এক পথে পথ চলতে চাই। যেহেতু আমাদের সাথে অন্যায় করা হয়েছে, আমরা এর একটা সুরাহা চাই। আর এই যারা আমাদের সাথে এই বৈষম্যের পিছনে যেই সিন্ডিকেটটা কাজ করেছে তাদের একটা ব্যবস্থা করা উচিত, বা আর আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে আমাদের যেন একটা সুরাহা বা সমাধান দেওয়া হয়, সেজন্য আমরা মাঠে নামবো। তবে আমরা যারা, আমি একটা সাজেশন করব আপনাদেরকে, যারা আর কি, আমি ছোট আপনাদের থেকে, তারপরেও আমি কিছু পরামর্শ দিতে চাই যে যদি আমরা একসাথে হই, তা জেলা জেলা যারা আছি একসাথে হয়ে এক জায়গায় একটা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করব। আর যারা আমরা পরিচালনা কমিটির বা পরিচালনা করি এই আন্দোলন, তাদেরকে একটু অনুসরণ করব, তারা যেভাবে বলে সেভাবে যেন আমরা একটু অনুসরণ করতে পারি, কারণ আমরা তো সেইভাবেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। সাজিয়ে গুছিয়ে বিষয়টা বলার সে সময় আর কি সময় থাকবে না, কিন্তু আমরা চাই যাতে করে আমাদের নিজ জেলার যে সকল সদস্যরা আছে তাদের সাথে সাথে দাঁড়াবো এবং আমরা যারা পরিচালনা করব তাদের একটু অনুসরণ করব। আর একটা কথা কি, যদি আমরা সময়ের কাজ সময়ে না করি তাহলে কিন্তু পরে পস্তাতে হয়, যার জন্যে মানে সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়, এটা তো আমরা জানি। তা যেহেতু আমরা এখন একটা সময় এসেছে যেখানে আবার নতুন করে একটা বিজ্ঞপ্তি দেবে, কিন্তু সেখানেও আমরা বাদ পড়ে যাচ্ছি। তার জন্য আমাদের এই সময়ে খুব হাতে একটা সময় নেই, আমাদের সকলকেই মাঠে নামতে হবে এবং আমাদের দাবি আমাদেরকে আদায় করে নিয়ে আসতে হবে। এজন্য আমরা সকলে যেন কেউ কাউকে হেয় না করে সকলে সকলকে সম্মান করে, যাতে করে মাঠে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা যেভাবে মানে এগিয়ে যাব, আমাদের শুধু একটু অনুসরণ করলেই চলবে। আর আমরা সবাইকেই সম্মান করি। আমি একজন সাধারণ সদস্য, কখনো চাইনি যে নেতার রূপ নিয়ে থাকতে, যার জন্য সকল গ্রুপের নেতাদেরকেই সামনে রাখছি, যাতে করে আমাদের নিয়ে এত কথা আমরা শুনতে চাই না। যারা যারা নেতৃত্ব নিয়ে সামনে আসতেছে তাদেরকেই আমরা আরও সম্ভাষণ জানাচ্ছি, welcome, আসেন। এবং আপনারা যারা যারা আসবেন নিজ নিজ ব্যানারে দাঁড়াবেন এবং যে সকল বক্তব্য যারা দেবেন সেটা একটা সুন্দরভাবে উপস্থাপনা করবেন মিডিয়ার সামনে, যেগুলো প্রয়োজন, একদম প্রয়োজন সে সকল বিষয় নিয়ে মিডিয়ার সামনে উপস্থাপন করবেন। আর আমরা এবার কিন্তু মাঠ ছাড়ার চিন্তা করছি না, আমরা আমাদের প্রজ্ঞাপনটা নিয়েই উঠবো মাঠ থেকে। আপনারা শুধু আমাদেরকে একটু সহযোগিতা করেন। আর যেহেতু আমাদের সবারই দাবি কিন্তু একটাই, যেটা হচ্ছে আমাদের নিয়োগ আমরা যেন ঘরে নিয়ে আসতে পারি, আর এনটিআরসি সুপারিশের মাধ্যমে। আর আমাদের সাথে যে সকল অন্যায় অবিচার করা হয়েছে তার জন্য বিশেষ করে আমরা আজকে 200 দিনের প্যানেল আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকবার আন্দোলন করেছি। যদি আমরা একত্র থাকতাম এতদিনে হয়তোবা আমাদের দাবি আদায় হয়ে যেত, কিন্তু ওই যে মেনি লোক মেনি মাইন্ড, তার জন্যই আর কি আপনার এত মতামত, এত গ্রুপ, এত ভিন্নতা। কিন্তু এখন তো একটা সমঝোতার মাধ্যমে সবাই এসেছে, কেউ ঘরে বসে থাকবেন না। এবং ঘরে বসে থাকার চেয়ে, আমাদের উপরে নির্ভর করার চাইতে আপনি নিজের দাবিটা নিজে আদায় করবেন, আমাদের আশা। আর যারা ভাবছেন যে ঘরে বসে থাকবেন, আমি তো একটা বক্তব্য দিয়েই বসছি, একটা পোস্ট করেই বসেছি যে যারা হাজির হবেন তাদের একটা লিস্ট করব। আসল বিষয়টা ওই রকম লিস্ট বা তালিকার বিষয় না, বিষয়টা হচ্ছে আমার দাবিটা আদায় করতে হবে। আর দাবিটা আদায় করতে হলে আপনাকেই আসতে হবে। এর জন্য আমি বলেছিলাম যে হাজিরা থেকে একটা লিস্ট করব, কিন্তু এই লিস্ট আসলে যে আমাদের চাকরি দেবে তা না, কিন্তু এই লিস্টের মাধ্যমে আপনার ভূমিকা বা আপনি যে মানে স্বেচ্ছায় আপনি মাঠে আমাদের আন্দোলনের পক্ষে আছেন, এটাই তার একটা প্রমাণ থাকা। তা যা হোক, আমার কথায় কেউ কষ্ট পেলে বা ভুল হলে আমাকে মাফ করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমার একটাই দাবি, আমরা যেন মাঠে সকলেই হাজির হই এবং নিজ নিজ যে বঞ্চনার যে গল্পগুলো, সেই গল্পটার অবসান ঘটাতেই আমাদের উচিত মাঠে হাজির হওয়া এবং একটাই নিয়াত থাকা উচিত, যেই নিয়াতে আমরা প্রজ্ঞাপন ছাড়া মাঠ থেকে উঠবো না এবং হঠাৎ ভয়তে মাঠ থেকে এখান থেকে ওদিকে এদিকে ওদিকে ছড়াই ছিটাই থাকবো না। আমরা যেখানে থাকবো সেখানে আপনারা থাকার চেষ্টা করবেন। আর এতদিন যা হয়েছে গ্রুপ গ্রুপ নানা রকম কথা বলে আপনারা হয়তো বা অনেকে আন্দোলনে আসেন না, বলেন যে অমুক গ্রুপের সাথে যাব না, অমুক গ্রুপের সাথে যাব, এরকম ধরনের কথাবার্তা আর শুনতে চাই না। এবার যেহেতু একটা গ্রুপ সবাই মিলে এক কমিটিতে এসেছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমাদের এই কষ্ট, এতদিনের কষ্ট সফল হয়। যখন সবাই একটা মতে আসে তখন বুঝতে হবে সবাই তাদের অনুশোচনা থেকেই আসে এবং সবাই বুঝতে পারে যে কোন পথে যেতে হবে। ঠিক আছে, এখন আমি তো জুনিয়র সবাইকে বারবার বলেছিলাম যে আসো আমরা সবাই এক হই, এক হই, সবাই মেনে নিত না। কিন্তু আমি একটা কথা বলবো, বয়সেতে বিজ্ঞ নয়, বিজ্ঞ হয় জ্ঞানে। তা আমার এই কথাটা পরেই ফলেছে, কিন্তু সবাই এক হয়েছে, একটু দেরি হয়ে গেছে। যাক, এখন আমি সব নেতাদেরকে সম্মান করি, আমার কখনো কারোর সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। সব নেতা নেত্রী যারা আছেন আমাকে খুব স্নেহ করে, এটা বাস্তব, এবং আপনারাও করেন, যার জন্য আমাকে অনেকেই বিশ্বাস করেন, ভালোবাসেন। আর আমি যখনই যখনই আন্দোলনের মাঠে গিয়েছি আপনাদের জানিয়েছি, এবং আপনারাও ঠিকই বাড়িতে না থেকে আমাদের সাথে যোগ হয়েছেন, অংশগ্রহণ করেছেন। এর জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আমাদের আসল যে দাবিটা, মানে নিয়োগের যে বিষয়টা, আমরা এখনও সফল না। আর এই সফল না হওয়ার পেছনে অনেক গাফিলতি আছে, অনেক কারণ আছে, অনেকগুলো তম তৈরি হয়েছে, যার জন্য আমাদের পিছনে শত্রুর অভাব নেই। যাই হোক, এখন আমি বলতে চাচ্ছি যে আমার বা আমাদের গ্রুপের যার যে ভুল ত্রুটি আছে আমরা সবাই ক্ষমার চোখে দেখি। আমাদের ভাই বোন অনেক আছে যারা ভুল ভ্রান্তি করে গ্রুপিং করেছে, হয়তো বা মতের মিল না হলে এটাই হওয়া স্বাভাবিক যে গ্রুপ হয়, কিন্তু আমি সকল ভাই বোনকেই শ্রদ্ধা করি। হ্যাঁ, তার জন্যই আমি সবাই সব নেতাদেরকে নিয়ে আমরা ৯ তারিখে একটা আন্দোলনে নামছি এবং আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা অবশ্যই মাঠে আসবেন আর আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, যাতে করে আমরা মাঠ থেকে একটা হতাশা না নিয়ে ফিরি। আর একটা ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা আছে আপনারা যদি সবাই থাকেন। সেই ২২ সালের যে আন্দোলনটা হয়েছিল, প্যানেলের যে আন্দোলনটা, সেই আন্দোলনটার মতোই একটা আন্দোলন আমরা আপনাদেরকে দিতে চাই এবং সহযোগিতা, সহমর্মিতা এবং একে অন্যকে সব ভাবে সাহায্য করেই, আমাদের দাবি যেহেতু একটাই সকল, তার জন্য আমি যা বলবো বা আপনি যা বলবেন আমার আপনার কথাই শুনতে হবে বা আপনি আমার কথাই শুনবেন, এমনটাই নিজেদের ভেতরে সমঝোতা রেখেই আমরা মাঠে নামছি। আপনারা শুধু কারো ভুল ত্রুটি না দেখে ভুল ত্রুটিগুলো বাইসাইড করে দিয়ে আপনারা ভাববেন যে আমরা সবাই এক এবং ভাই বোনের মতো, কেউ কারো যদি অসুবিধা হয় মাঠে আমরা পাশে দাঁড়াবো এবং সহজে মাঠ থেকে কোনো দাবি ছাড়া উঠে আসবো না। এটা আপনাদের কাছে আমার অন্তত ব্যক্তিগত একটা অনুরোধ, যাতে করে আপনারা আমাদের সহযোগিতা করেন। কারণ কি, ওই আমরা প্রথম দিন দ্বিতীয় দিন মানুষজন পাই, আমাদের সদস্য পাই, কিন্তু তৃতীয় দিন পাই না, যার কারণে এরকমটা হয়। কিন্তু আমরা চাই প্রথম দিন দ্বিতীয় দিন অনেক মানুষ হোক, আমরা একদিনেই চাই সব কিছু করে আনতে, কিন্তু যদি পরিস্থিতি আমাদের সাথে না থাকে তখন তো আমাদের অবশ্যই পরিস্থিতি মেনেই কোনো কার্যক্রম করতে হয়। আমরাও তো চাই না ঢাকা শহরের মতো একটা এক্সপেন্সিভ জায়গায় সবাই থাকুক, রাত কাটাক বা দিন কাটাক। কীভাবে কীভাবে আমরা যে গতবারও একবার আন্দোলন করে আমরা যেভাবে কষ্টে রাত কাটাইছি শহীদ মিনারে, তা আমি জানি। এবং এসব কষ্ট কখনো বিফলে যায় না, আপনারা মনে রাখবেন কষ্ট একদিন না একদিন সফল হবে। তবে সকলের চিন্তা চেতনা এক হতে হবে। ধারণ মানে নিয়তটা, মানে কি আমাদের যেই নিয়তে আমরা মাঠে নামবো সেটা সবার এক থাকতে হবে এবং যাতে করে প্রজ্ঞাপন নিয়ে আসতে পারে। আর যারা আমাদের এই বৈষম্যের শিকার করে রাখছে বা বৈষম্যের আমরা যেভাবে বৈষম্যের শিকার হয়েছি, যাদের কারণে হয়েছি, তাদের একটা ব্যবস্থা তো আমরা করতে চাই না, কিন্তু যদি প্রয়োজন পড়ে তারপর তাদেরও বিচার আমরা চাই। আর হচ্ছে আমাদের যাতে একটা ব্যবস্থা হয়, আমি সেই দোয়া এবং সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা অবশ্যই আমার সাথে আসবেন, আর কেউ ঘরে থাকবেন না। আপনারা যেভাবে পারেন ছুটি নিয়ে পারেন, কারণ এখানে তো হাফ বেকার ফুল বেকার অনেকেই আছেন, আবার অনেকে আছেন চাকরি করেন অন্যান্য সাইডে। তা যা হোক, আপনারা সুযোগ করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমার এতদিনের যত কথা আমি বলে থাকি, আমার পোস্ট করা বা আমার লাইভ করা, আপনারা নিশ্চয়ই আমার ভাষাগুলো বোঝেন, আমি যা বলতে চাই সেটা বুঝতে পারেন। তা যা হোক, আমি চাই যা আপনাদেরই মনের কথা, আপনাদের মনের কথাটাই আমি বলে থাকি, আর আপনারাই আমাকে সমর্থন করেন এবং আমাদেরকেই সমর্থন করেন। আমাদের যে নতুন একটা সম্মিলিত একটা কমিটি হয়েছে, যেই কমিটির মাধ্যমে আমরা মাঠে নামছি, এটাতে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন অংশগ্রহণ করে। আমাদের সার্বিক সহযোগিতা মানে হলো শুধু আপনাদের মাঠে থেকে অংশগ্রহণ করা, আর মাঠে থেকে যারা অংশগ্রহণ করবেন তারাই আমাদের কিন্তু সহযোদ্ধা। তা যার জন্য আমার তাদের প্রতি খুব কৃতজ্ঞতা। যারা আমাদের সাথে মাঠে থাকেন তারা সত্যি অনেক পরিশ্রম দিয়ে থাকেন এবং অনেক ত্যাগ তিতিক্ষার পরে পরিবার ফেলে বা নিজ গ্রাম বাড়ি ফেলে অনেক দায়িত্ব ফেলে আমাদের সাথে যোগ দেন। এর জন্য আমরা অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু এখন যদি কেউ বলে থাকেন যে আমি আসতে পারবো না বা আপনারা গ্রুপ এক না এ না এ না, এই অন্তত এই অজুহাতটা দেবেন না। আমরা সবাই এক হয়েছি, আপনারা শুধু একসাথে আসেন এবং আমাদেরকে সাহায্য করেন বা সহযোগিতা করেন। একসাথে থেকেই অংশগ্রহণের মাধ্যমেই, সকলের অংশগ্রহণের মাধ্যমেই আমরা কিন্তু সফল হতে পারবো। আর আপনারা যদি ভেবে থাকি যে আমরা ঘরে থাকবো আর ওরা প্রজ্ঞাপন নিয়ে আসুক বা এ করুক, আমি জানি না আমাদের ভাগ্যে কী আছে। আমরা প্রত্যেকবারই তো ভাবি সফল হয়ে যাচ্ছি, সফল হয়ে যাচ্ছি, কিন্তু অবশেষে যে দেখি রাজনৈতিক পরিস্থিতি বলেন, দেশের অন্যান্য পরিস্থিতি বলেন বা অফিসিয়ালি যে সকল পরিস্থিতি, তার কারণে আমরা পিছিয়ে যাই। আমার খুব জোর দাবি আপনাদের কাছে, আমার তো আপনাদের কাছে বেশি একটাই দাবি, যেটা হলো আপনারা মাঠে থাকবেন। মাঠে থেকে আমরা একটা প্রজ্ঞাপন নিয়ে আসার চেষ্টা করব, এর জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর ভুল ত্রুটি যা হোক, আমি তো আর ওই রকম উপস্থিতি ভাবে মানে কোনো লিখিত বক্তব্য দিই না বা কোনো কিছু বলি না যে সাজিয়ে গুছিয়ে বলবো, কিন্তু আমি যে বলি আমার মনের কথা বলি। আপনারা আমাকে কোনো ভুল হলে আমাকে ক্ষমা করবেন, আমি উপস্থিত কথা বলি। আর এর জন্য আমাকে আপনারা স্নেহ করেন বা যা করেন, আমি এখন বলি যে আমরা শুধু মাঠে থাকব। আর আমাকে যারা বিশ্বাস করেন বা আমার অন্যান্য নেতাদের যাদের বিশ্বাস করেন, অবশ্যই তাদের কথাই, তাদের অনুসরণ করে আমরা অন্তত মাঠে থেকে কিভাবে কিভাবে যেটা আন্দোলন সফল করা যায় সেই সেই পথে আমাদের যেতে হবে। হয়তোবা একটু পথটা দীর্ঘ, কষ্টের পথ, কিন্তু আমাদেরকে সকলকে একটু ছাড় দিয়ে মাঠে টানতে হবে, ঠিক আছে? আচ্ছা, আজ যা হোক, আমি সকালে লাইভ করার কথা বলেছিলাম, মিটিংটার কারণে আমি সকালে লাইভ করতে পারিনি, বিকেলে করেছি, এর জন্য শুরুতেই বলছি দুঃখিত। আর যা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই ৯ তারিখে সকাল ৯টার ভেতরে মাঠে থাকবেন। আপনাদের কাছে আমার শুধু এই দাবি। যদি কারো কিছু বলার থাকে, কোনো পরামর্শ দেবার থাকে, আমার কমেন্টে জানাবেন। আমি তো এখানে কমেন্টগুলো পড়তে পারছি না, তাহলে আপনারা এটা জানানোর পরে আমি পরে যদি পারি তাহলে উত্তর দেব, এবং আমাদের সাথে সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।